বুঝেছেন? হেরে রে কিছু যুবক ভাই এনতে ইয়া একদিন গিয়ে হয় আমার খানাখানি করি কোনো লাইনে জাদু করিয়া আনা যাইব তাবিজ আছে। জাদু তো সারা নিজের মুখর গেছে। আমরা দর্শক কিতাবও পড়েছি রে ভাইয়া, জাদু হইল মুখর গেছে, মুখর জাদু সব থেকে বড় জাদু, এত বড় জাদু আর আসেন যায় জি না, মুখর জাদু। আপনার জীবনে আমি নিজে কিতাব পড়তে সময় দেখছি, আল্লাহর বন্দেগান কোন ছেলে যদি তার জীবনে যদি সুখী হইতে চায়, মা বাবার সে খেদমত খরচ দোয়া লোক এক নম্বর। আর দুই নম্বরে সেই যুবকে নফল নমাজ যদি জীবনে বেশি করিয়া দাম করিয়া হাজত নমাজ প্রত্যেক দিন দুই রাকাত পড়িতা পারেন, বেশি দেরি হইতো না, কয়েক বছরের ভিতরে রেজাল্ট পাই রইবা। প্রতিদিন যুবকরে তুমি হাজত নমাজ দুই রাকাত তুমি খালি পড়িয়া যাও, দুই রাকাত দুই রাকাত করে হাজত নমাজ বাইরে পড়ো, আপনার জীবনে রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব, সম্মানী ব্যক্তি বানাইব, সম্মান ইজ্জত আল্লাহ দান করবরে ভাই। কোনো মানুষে যদি কোনো মানুষে যদি তার জীবন সঙ্গী জীবন সাথী বানাইতো যদি চায়, তাহলে সে নফল নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করো, খান্দ বলে আল্লাহ আমি অমুক রে চাইয়ার, অমুক জায়গায় আমি কুটুমালা করতে চাইয়ার, তাহলে আপনি নমাজ পড়িয়া পয়লা আল্লাহ রাজি করো, আল্লাহ রাজি হয়ে গেলে সারা অটোমেটিক রাজি হইবা। পয়লা আল্লাহ রাজি করতে লাগবো। এক ছেলে কর বা পরে বাপ বড় এক বুজুর্গ আসলা খর, আমি শুনছি এদিন খর বাবা আপনি জেলা খাইলিতরা দুনিয়া চলিয়া, আপনার কাছে মানুষ আইতরা তেল পানি পড়িয়া দিতরা ফু ফা দিতরা, আপনারা মানছে মানন, আমার এটা মানতা উনতে না, আমি চলি যেতাম আর এক ফাঁকি জিন্নাত সাধক করিলে রুজি করব, বুঝেছেন? জিন্নাত সাধক করিয়া রুজি করব। ওই সময় বাপে উঠিয়া কইলা, ওবা জিন্নাত সাধক করতে কি রব, আল্লাহ সাধক করো, আল্লাহ সাধক করো, তুমি আল্লাহরে আল্লাহ রাজি করো, আল্লাহ তোমার মুখা বানাও, আল্লাহ যেই দিন তোমার উপরে রাজি হয়ে যাবা, খুশ হয়ে যাবা, হর ঘাট আল্লাহ তোমার আসান করিয়া দিলাইবা, রুজি রোজগার আল্লাহ দিবা, গায়েব তাকি রিজেক তাকি আপনি সাহায্য পাইবারে বন্দা। যার কারণে আল্লাহরে আমরা ডাকা জানি না, আল্লাহরে ডাকতাম পারি আর না, আল্লাহরে কইতাম পারি আর না, আর নিজে যত আশ্রি না কেন আমি আল্লাহ রাজি না করলে কোনো কিচ্ছু দি করতাম পারতাম নাই। যার জন্য আল্লাহর বন্দেগান মানুষরে খাবা এটা ইসলামের মধ্যে থাকছে গিয়ে বালা খাম। দুই নম্বরে ইয়া থাকছে গিয়ে ওয়া তাকরা উসালাম, এক অন্যরে কি করা, সালাম করা। আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না পাও, তুমি তার কি করিও, একজন আর একজন সালাম করিও, পরিচয় পাও কিংবা তো না পাও তুমি তার সালাম করিও। সালাম করলে কি হয়, এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে মহব্বত বাড়ে। হক সুবহানাল্লাহ।
আপনার সঙ্গে একজনের দুশ্মনী হয়তো আসলো কিছুদিন আগে, হয়তো একদিন মুখের মাত খাটাখাটি হয়েছে, একটা মতানৈক্য দেখা দিছে, কিন্তু হঠাৎ আপনি আপনার সামনে পাই দিছেন, ও ব্যক্তি সালাম দিলাইছেন, তার মনের মধ্যে আসবে আমারে সালাম দিছে, মানুষটা ভালো হয়ে গেছে, আমার উপরে খোশ। আপনারা যদি সালাম দিলে আপনি সালামের জবাব দিলাইবা। এর কারণে সালাম এক মুসলমানে আর এক মুসলমানে সালাম করলে কি হয় বলে তাদের মধ্যে মহব্বত আল্লাহ কি করেন বাড়াইয়া দিলেন, উভয়ের বিবাদ পর্যন্ত মিটি যায়, হিংসা বিদ্বেষ আল্লাহ দূর করি দেয়। যার জন্য আল্লাহর বন্দেগান, হিংসা এমন একটা বস্তু, হিংসায় মানুষের জীবনটা বরবাদ করিলায়। হিংসা বুধবাইনি, হিংসা মনে হয় হিংসা হিংসা নাই আপনার তোর কাছে, হলে না আসেনি? ইয়া আল্লাহ, একজনে কইতে আছে যাক সাহাবি, যাক শুক্রিয়া। হিংসা এমন এক জিনিস সবটা বরবাদ করিলা। হিংসা এমন এক বস্তু সব কিছু বরবাদ করিলে, হিংসা মারাত্মক ডাট। যার কারণে দেখছেন নি রাতাবাড়ি প্রিন্সিপাল সাহেবের ড্রাইভার বহু বছর আসলা, আসলা না ড্রাইভার একজন, এখন নাই। তার লগে যে ড্রাইভার আসলা প্রায় ওলা বনক চব্বিশ পঁচিশ বছর লগে ড্রাইভারে করছে আমার ধারণা। লগে তাকি তাকি বহুত জিনিস অভিজ্ঞতা হয়ে গেছে গিয়া, জানা হয়ে গেছে গিয়া। যার কারণে বিশেষ করিয়া এক তাকি দুই দিন আগর এক মাত হইয়ার বাবা মাত উঠিছে বলে অমুক একজন মানুষ শিক্ষাও আছে, মানুষ দেখা তো বালা, বক্তব্য ওলা বালা জানে, এই মানুষটা খেনে মানুষে নে না, তারা ডাকে না, এই মানুষটা বিশেষ করে আগবাড়িতে পারে না, মানুষে সাপোর্ট করে না, তার কারণটা কি? তা শিক্ষা আছে, মানুষ মাত কথাও বালা, বক্তব্য বালা, শিক্ষিত মানুষ, দেখতেও বালা, এই মানুষের মানুষ সাপোর্ট করে না কেন? হইতে না কইতে দেখা যায় আমার গাড়ির ড্রাইভার উঠিয়া কইলা এন ভিতরে হিংসা ভরা, বুঝেছি কইবা এখন আমার ড্রাইভার রে মানে আউরি মাতি দিলানি, আউরি মাতি শোন না বাবা, এই ব্যক্তির লগে চলনে চলছন গতিকে বুঝছন হিংসা খার বিতে কতটুক, হিংসায় মানুষরে বরবাদ করে, তার জীবনটা অন্ধকার বানাইলায়। হিংসা করিয়া কোনোদিন মানুষ আগ বাড়িতে পারে না, হিংসা দিয়ে কোনোদিন মানুষ আগাইতে পারে না। যে যে ব্যাপারে হিংসা করবা জীবনে এটা তোমার লাগি রইব, কারণ থাকছে গিয়া এটা বাস্তব মাত। এই মানুষের ভিতরে অধিক হিংসা, হিংসার কারণে মানুষ আগ বাড়িতে পারছে না। এর লাগে জীবনে হিংসা করিয়া কোনোদিন মানুষ আগ বাড়িতে পারত না। হিংসা কিন্তু দুই অবস্থায় যাই যাচ্ছি, একটা হইল গিয়া ছাত্র জীবনে হিংসা। ছাত্র পড়িতে সময় যদি হয় আমি তার তাকে কম্পিটিশন করিয়া ফার্স্ট প্লেস নিতাম, লেটার লাগাইতাম, হিংসা করছে ছাত্র তার লাগি ফলার ব্যাপারে আগে যাইতো করিয়া তার লাগি যায়। আর দুই নম্বর আমলের ক্ষেত্রে গ্রামের অমুক চাচা দেখি আর নমাজ পড়িতরা বেশিরভাগ, আমিও বেশি পড়িতাম, অমুকে দেখি আর পড়তে কোরআন তিলাওয়াত করেন আমিও তান তাকি বেশি করতাম। সে খাত তাকি এবাদত বন্দেগি করতে গিয়া হিংসা যদি করন যাইজ আছে, আর কোনো অবস্থায় হিংসা যাইজ নাই, হিংসা যাইজ নাই। আমাদের কিছু কিছু ফ্যামিলির মধ্যে হিংসা আসে যায়। তিন ভাই বা চার ভাই বা পাঁচ ভাই আসন, চার পাঁচ ভাইয়ের মধ্যে প্রথম থাকা অবস্থায় মা বাবার কুলে আসন, দায়িত্বে আসন, বিবাহ করছেন না, কোনো হিংসা নাই, সুন্দর মা বাবা ওটা কিতরা। বিবাহ হওয়ার পর তাকে আস্তে আস্তে একটা হিংসা মানে সৃষ্টি হয়ে যায়। তার কারণটা কিতা? ফরর মেয়ে ঘরের মধ্যে আনার পর তাকি কোনো সময় ছেলেরা ঘরের স্ত্রীর কুমন্ত্রণা শুনিয়া ছেলেরা নষ্ট হয়ে যায় গিয়া। আপনি স্ত্রী বলিয়া গ্রহণ করছেন, স্ত্রীর কথা শুনতা, স্ত্রীর আপনি আদর করিয়া রাখতা, মা বাবার আপনি ছাইয়া রাখতা, সব কিছু চালাইয়া যাওয়ার নাম শরীয়ত। এর জন্য আল্লাহর বন্দেগান ইলা আপনার ঘরে স্ত্রীর কথা শুনিয়া মা বাবার যদি ফালাইন, শরীয়ত আপনি মানলায় না, আপনি বদুয়া লইবা মা এবং বাবার। যার জন্য কিছু চার বাই ফার্স্ট বাই আসন, কোনো সময় কোনো ফ্যামিলির মধ্যে হিংসা ঢুকি যায় বলে কিলা বাড়ির মধ্যে ঘরের মধ্যে বড় বাইরে যদি সারায় বড় ভাই হিসাবে যদি মানিলেন, বলে ভাই আমরা সারাই রুজি রোজগার করবো, তোমার কাছে পয়সা তুইমু, ভাইয়ের কাছে আমরা বিশ্বাস আছে, এখন বাইয়ে তুমি আইন কাম করিও, টেকা দিয়ে কিতা কর্তা কিতা না। বাপ থাকতে তো বাপ বাপ মরি গেলে বড় ভাই কইবা মনে মনে এক গুড়ে বলে বড় ভাই কইতরানি, বড় ভাই হারছো না আমার এক ফওয়া নিয়া, সেও কইতে পারে ইলা ইলা বেড়া লাগে, বড় ভাই এক ফওয়া নিয়ে হারছো না, আজ পর্যন্ত কোনো সাইড দিন না। যদি দেখা যায় কোনো ফ্যামিলিত বড় ভাই হক তলবি করেন, তাহলে তুমি দেন দুই নম্বর ভাই যাচাই করো, দুই নম্বর ভাইয়ের মোট ঠিক আছে নি, আমানতদারি আছেন নি, ভাই তোর সম্পদ খেয়ানত করতে না, নষ্ট করতে নাই। যদি দেখেন বলে না তিন নম্বর ভাই চার নম্বর ভাই, যে কোনো যে বাইর দেখবা আমানত ঠিক আছে, পয়সাটা অযথা উড়াইতো না, নষ্ট করতো নাই, সারা বাইন তোর সম্পদ রে একত্রিত রাখবো, জমিন লইব, বাইর নামে সবর নামে করব, তাহলে ঠিক আছে। জানিয়া রাখবা যে কোনো এক বাইয়ের মধ্যে কিন্তু ফার্স্ট বাই থাকলে ফার্স্ট বাইর রুজি সমান থাকে না, ইকানো বোঝা লাগবো, ফার্স্ট বাইর রুজি সমান থাকে না, দুই বাইয়ের রুজি বেশি করবা, তিন বাই কম, তিন বাইয়ে করবা দুই বাইর কম, কিন্তু এটার মধ্যে হিংসা করতে না, বাইনতে বুঝতে আমডারে আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দিছে, বাকি দুইও বাইয়ে কম রুজি খড্ডা, কিন্তু হিংসা এই জিনিসও ঢুকতো না। যেই দিন সেপারেট হয়ে যাবা, যার যারি হয়ে যাবা, দুসরা বাদ, এর আগ পর্যন্ত তুমি রুজি খেনে কম করো হইয়া চার্জ করতে না, রুজি রোজগার আল্লাহ সবরে জমিনও বেশি দেয় না, দান করে না।
সেও রুজি বেশি আল্লাহ তারে রিজেক দিলে আখতা কোনো মার দোয়া লই লিছি, সেও বাপর দোয়া লই লিছি, সেও কোনো বালা ফিরর দোষক বত তাকিয়া দোয়া লই লিছি, সেও আছে কোন দিন খানো দোয়া করছে আল্লাহর কাছে খান দিছে, কিবা তো কোন বাইয়ে কোন বালা ইবাদত লুকাইয়া দাম করিয়া করে আল্লাহর দাতে তারে মায়া করি লাইছে, তার রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিলাইছি। এর লাগি সবার রুজি রোজগার সমান নাই। আমরা দেশ কিছু কিছু মহিলা হল আছেন দুঃখজনক ব্যবহার, যে বাইয়ে রুজি করেন বেশি তান স্বামী কিবা তো তান দেওয়ার এনরে তান শ্রদ্ধা সম্মান করন, আর যে যে বাসুরে বা দেওয়ারে রুজি করন না এনরে গিন্না করন। তার থেকে বেড়ায় না নি কইবা না না সারা রুজি করটা আমার স্বামী, তুমি তুমি তো রুজি জানেন নাকি, তুমি তার খালি খাম করো খালি খাম করো বলা না। ও ইটা করে পরিবার হিংসা হিংসার আইয়া ও জ্বর ঢুকে। কোন মহিলার বিবাহ হয়েছে, স্বামীর বাড়ি গেছেন, গিয়া দেখছেন বড় পরিবার চারজন, ই পরিবার চার ভাই তিন বেটি, গিয়াও দেখছেন এই পরিবার চলা যাইতো না। লগে লগে ছয় মাস বছর দিন যাওয়ার পরে আলকবার মাথা আরম্ভ হয়ে গেছে গিয়া। ইলা যদি কোনো মহিলা যদি সুখে খাইতে চান, আপনি সিস্টেমে আলগন সেপারেট হন, কোনো মানুষের গড় আপনি জলদি ভাঙ্গিও না, সারার অভিশাপ সারার বদ্ধ পড়ব, সারা কইবা ও মহিলার কারণে আমরার ঘর নষ্ট হয়েছে। মা গো জানিয়া রাখক, আপনি স্বামীর বাড়ি গেছেন, কিছু কষ্ট স্বীকার করিয়া ধৈর্য ধারণ করিয়া আপনি কি করেন সেই ঘরের মধ্যে থাকার চেষ্টা করেন। কোনোদিন বাইয়ালির মধ্যে অধিক হিংসা লড়াই যেন আমরা থাকি সৃষ্টি হয় না, ওখান খেয়াল করতাম, ওটা খেয়াল করতে আমরা থাকি যেন মহিলা কল থাকি ফসাদ লড়াই ইটা হয় না। জানিয়া রাখেন বিশেষ করে এর লাগে কিছু কিছু ফ্যামিলির মধ্যে যদি যখন বেড়া লাগি গেছে, দুই তিন বাইর বিবাহ হয়ে গেছে, তিন মেয়ে তিন জায়গা থাকি আইসন, বেড়া খাইয়া আসছি, বুঝাইছেন? ইলা খাইব না নি খায়। বড় বউরে ফাঁক ফাঁক করার লাগি বাটিয়া দিছন, মাইজলা বউরে ছোট বউরে বাটতে বাটতে আর পরে হয় না, খালি বেড়া খাইলে রুটিন ইলা ওই যেতে পারে। শ্বশুরি যখন কই যায় তার রুটিন বাটিয়েও খামায় না, ছেলের বউ হলে কথা শুনেন না। কুশে বাসে কুশ থাকা অবস্থা শান্তি মনে ছেলের আরে চুলাল গাইয়া দিলাম, সেপারেট করিয়া দেন, এটা কোনো অসুবিধা নাই। আপনার ছেলের লাগি ছেলের বউর লাগি মায়া থাকবো, আপনি চুলাটা আলগাইয়া দিলাম। আমরা ইলা কত ফ্যামিলি নষ্টর ঝগড়ার মাইরর, যদি ইলা চুলা আলগাইয়া দিলেন মায়া মহাব্বত জাগাত থাকবো, দরবার করিয়া যাতে চুলা আলগিত না। আর বর্তমান সময়ে ইম্পর্টেন্ট খুব বেশি জরুর জাগা জমিনর কি আইছে বলে নামজারি আইছে, নামজারি আইছে না না আইছে, নামজারি যেটা আইছে সরকারের সুবিধা দিছে, বাবার সম্পদ দাদার নামে রইছে, দাদার নামটা কি বাবার নামও হইতো, এরপরে নিজ নিজ নামে হইতো।
আপনার আমার কি করতাম, নামজারিটা করার আমরা বিশেষ করিয়া চেষ্টা করতাম, এগুলা সঠিকভাবে চেষ্টা করতাম, নতুবা আমরার ক্ষতি হইব। আল্লাহর বন্দেগান, হিংসা মানুষরে কি করে ধ্বংস করিলায়, যে কোনো প্রকারে হিংসা। লাগা বাড়ির ধনী হয়ে যার আমার খেলে দন না, হিংসা করবা না। অমুকর ছেলে বালা জায়গাত বিবাহ দিলাইছন, আমি হিংসা করিয়া মরি যাইয়ার। অমুকার মেয়ে বিশেষ করিয়া বালা জায়গার মধ্যে দিলাইছন, আমার মেয়েটা বিবাহ হইল না, আপনি হিংসা করি আপনি বরবাদ হইবা। আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনিয়ার, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী নাম শুনছেন নি আপনারা? ইউসুফ নবীর ঘটনা আপনারা পূর্ণ ঘটনা হওয়ার আমার উদ্দেশ্য নাই। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খুব বেশি বাবা ছোট ছেলে হিসাবে বেশি মায়া করতা, সে বলে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে খুব বেশি মায়া করতা তান বাবা। ভাইয়ের মধ্যে হিংসা জাগি গেল, ইউসুফ রে কিভাবে দুনিয়ার জমিনটা কি সরানি যায়, বাবা যেহেতু এত বেশি মায়া করেন আর ইউসুফ দেখতে এত বেশি সুন্দর, আমি মক্কাত গিয়া দেখলাম মিশরের মানুষ যারা সুন্দর, ইলা আর পৃথিবীর জমিন আর সুন্দর মানুষ নাই, অত সুন্দর আল্লাহ দান করছেন মিশরের মানুষ। ভাই মুসলমান দেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বাবার কাছ থেকে খুঁজিয়া নিছন নিয়া কুয়ার মধ্যে ফালাইলা, সংক্ষেপে কইয়া কুয়ার মধ্যে ফালানির পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ তান কুদরত থাকি ফেরেশতা দিয়ে সাহায্য করলা, কুয়ার নিচে গেলা না, মুআল্লাক হিসাবে ফেরেশতা রাখি দিলা। আর নিজের মানুষ কাফেলার মানুষ যাওয়ার সময় বালতি ছাড়ছন, ইউসুফ নবী বালতির দর্শন ডুলো দরিয়া তার নিজে উঠি গেছন, কাফেলার মানুষে নিয়ে মিশরের বাদশারে নিয়ে সমজাইয়া দিলাইলা। এক মুসিবত থেকে উদ্ধার হইলা, ছোট বাইরে কুয়াত পালাইসলা আর বাইনতে বাড়ি।